শুভ সন্ধ্যা দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ আয়োজনে। আজকে সবচেয়ে বড় খবর, টলিউডের অন্যতম জনপ্রিয় জুটি দেব এবং শুভশ্রী গাঙ্গুলি। তাদের ব্যক্তিগত জীবন এবং কর্মজীবন নিয়ে সবসময়ই দর্শকদের মধ্যে অপার কৌতূহল। একটা সময় ছিল যখন দেব শুভশ্রী মানেই বক্স অফিসে হিট ছবি। চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া রে, খোকাবাবু, তালিকাটা বেশ লম্বা। পর্দায় তাদের রসায়ন এতটাই জোরালো ছিল যে দর্শকরা তাদের বাস্তব জীবনেও একসঙ্গে দেখতে চাইতেন। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি প্রায়শই অফস্ক্রিন জল্পনার জন্ম দিত। সময়ের সঙ্গে সঙ্গে দুজনেই নিজেদের কর্মজীবনে নতুন মাত্রা যোগ করেছেন। দেব এখন সফল অভিনেতা হওয়ার পাশাপাশি একজন প্রযোজক এবং সংসদ সদস্য। সামাজিক কাজেও তার অবদান অনস্বীকার্য। অন্যদিকে শুভশ্রীও এখন শুধু অভিনেত্রী নন, একজন সফল স্ত্রী এবং মা। মাতৃত্বকালীন বিরতির পর তিনি আবার ফিরে এসেছেন স্বমহিমায়, বেছে বেছে কাজ করছেন এবং দর্শকদের মন জয় করছেন নতুন নতুন চরিত্রে। যদিও তাদের একসঙ্গে নতুন কোনো ছবিতে দেখা যায়নি দীর্ঘদিন, তবুও ভক্তদের মনে তাদের জুটির আবেদন আজও অমলিন। সোশ্যাল মিডিয়ায় এখনও তাদের পুরনো ছবির ক্লিপিংস বা গান শেয়ার হয়, যা প্রমাণ করে তাদের জনপ্রিয়তা কতটা গভীর। দেব এবং শুভশ্রী, টলিউডের ইতিহাসে এই জুটি সবসময়ই এক বিশেষ স্থান দখল করে থাকবে। তাদের নিজস্ব পথে হেঁটে দুজনেই নিজেদেরকে সফল প্রমাণ করেছেন এবং দর্শকদের হৃদয়ে চিরস্থায়ী।
দত্ত সাহেব, একজন কুখ্যাত ভিলেন, সম্প্রতি শহরে এক নতুন আতঙ্ক সৃষ্টি করেছেন। তার অপকর্মের জাল এতটাই বিস্তৃত যে নিরীহ মানুষজন তার হাতে জিম্মি হয়ে পড়েছে। দত্ত সাহেবের সাম্রাজ্য চলে ভয় এবং হুমকির ওপর ভিত্তি করে। তার নির্দেশে ঘটে চলেছে একের পর এক অপরাধ। শহরের শান্তিপ্রিয় মানুষ এখন তার ভয়ে ভীত। পুলিশ প্রশাসনও তাকে ধরতে হিমশিম খাচ্ছে, কারণ দত্ত সাহেব এতটাই ধূর্ত যে কোনো প্রমাণই তার বিরুদ্ধে থাকে না। তার ভয় শহরের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই আতঙ্কিত।